আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে ব্রয়লার মুরগি লালন পালন নিয়ে আলোচনা করব। বিশেষ করে যারা খামার করতে চান এই ভিডিওটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা ব্রয়লার মুরগি খামার করবেন কিনা এবং ব্রয়লার মুরগি খামার করলে কী উপায়ে লাভজনক করা যাবে সে বিষয় নিয়ে আলোচনা করব। যারা অনলাইন প্রশিক্ষণ আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম যে ব্রয়লার মুরগি লালন পালন, সাধারণত ব্রয়লার একটি লাভজনক ব্যবসা। সেক্ষেত্রে অনেকেরই কিন্তু লস হয়ে যায় বেশি মর্টালিটি হওয়ার কারণে এবং বাজারে সঠিক দাম না পাওয়ার কারণে এবং বাজারে বিভিন্ন সিন্ডিকেটের কারণে দেখা যায় যে দাম আপ অ্যান্ড ডাউন করে, সেক্ষেত্রে আপনারা অনেকে ক্ষতির সম্মুখীন হন। তাছাড়া ব্রয়লার বিভিন্ন সময় কিন্তু লাভ হয় এবং সেই লাভ হওয়ার ক্ষেত্রে আপনাকে কয়েকটি জিনিস বিবেচনায় রাখতে হবে। সেজন্য যেমন আপনার খামারে যেন মুরগি না মারা যায়, যে মুরগির পরিমাণ মারা যাওয়ার পরিমাণ বেশি থাকে তাহলে আপনি লাভবান হবেন না। কারণ 1000 মুরগি যদি আপনি তুলেন তাহলে সেই 1000 মুরগির থেকে যদি 200 মারা যায় তাহলে আপনি লাভবান হবেন না। 1000 মুরগি থেকে যদি 50টি মারা যায় সেটিকে নর্মাল হিসেবে ধরা যায়, কিন্তু এর বেশি যত বেশি মারা যাবে ততই কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আপনার একটি মুরগি মারা যাবে না, আপনি সেইভাবে যত্ন নেবেন। সেজন্য আপনাকে বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে। বায়োসিকিউরিটি কি জিনিস? সাধারণত জৈব নিরাপত্তা, অর্থাৎ আপনার খামারে কোনো রোগবালাই ঢুকতে দিবেন না। সেজন্য খামারের ভিতরে স্প্রে রাখা এবং খামারের ভিতরে প্রবেশ করলে খামারের ভিতরে রাখা জুতা দিয়ে সবসময় প্রবেশ করা। তাছাড়া খাবার যখন নেবেন সেই খাবারের মাধ্যমে যেন রোগ জীবাণু ছড়াতে না পারে সেই ব্যবস্থা নেওয়া, এরকম বিভিন্ন ধরনের বায়োসিকিউরিটি ব্যবস্থা রয়েছে। সে বিষয়ে আমার একটি ভিডিও রয়েছে, আপনারা দেখে নেবেন। সুতরাং বায়োসিকিউরিটি যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে কোনো রোগবালাই হবে না। তাছাড়া আপনাকে ভ্যাকসিন দিতে হবে যেন রোগবালাই না হয়। সাধারণত ব্রয়লার মুরগিকে দুটি রোগের বুস্টার সহ 4বার ভ্যাকসিন দিলেই চলে। সাধারণত BCRDB বা রানীক্ষেত রোগের ভ্যাকসিন সেটি 5 দিন বয়সে এবং 21 দিন বয়সে দিতে হবে, 5 দিন বয়সে এবং 21 দিন বয়সে। তাছাড়া একটি গামবোরো টিকা, সেটিও ব্রয়লার মুরগি গামবোরো রোগে বেশি মারা যায়, এই জন্য গামবোরোর টিকা 10 দিন বয়সে এবং বুস্টার ডোজ 17 দিন বয়সে দিতে হবে। এই 10 দিন বয়সে এবং 17 দিন বয়সে যদি টিকা দেন তাহলে গামবোরো হবে না। সুতরাং এই টিকাগুলো দেন তাহলে আপনার ব্রয়লার মুরগি মারা যাবে না। আরেকটি বিষয় হচ্ছে যে আপনি তার ব্রুডিং ব্যবস্থাপনা, যদি ব্রুডিংটা ঠিকভাবে করতে পারেন তার তাপমাত্রা অনুযায়ী, তাহলে কিন্তু তার স্বাস্থ্য এবং ওজন দ্রুত বাড়বে। এখানে আপনার অনেকেরই সমস্যা হয়, কারণ ব্রুডিং ঠিকমতো না হওয়ার কারণে, তাপমাত্রা আপনি মেনটেন না করার কারণে সাধারণত ওজন ঠিকভাবে হয় না। দেখা গেছে যে মুরগি তার কুসুম কাঁচা থাকে, ওজন হবে না, রোগবালাই আক্রান্ত হবে, বেঁচে থাকলেও সেটির ওজন ভালো পাবেন না, যার কারণে ব্রুডিংটা খুবই গুরুত্বপূর্ণ। এই ব্রুডিং শেষ হওয়ার পরে তার ওজন ঠিক আছে কিনা এবং ব্রুডিংয়ের সময় ব্রুডিং তাপমাত্রা সেটি ঠিক আছে কিনা সেগুলো কিন্তু সবসময় নিয়মিত চেক করতে হবে। এবং আপনি যদি সঠিকভাবে ব্রুডিংটা করতে পারেন তাহলে অবশ্যই দ্রুত ওজন চলে আসবে এবং আপনার খাবারের সাথে যদি ওজন চলে আসে তাহলে আপনি লস হওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং দুইটা জিনিসের উপর গুরুত্ব দিতে হবে, সেটি হচ্ছে যে আপনার খাবারের সাথে ওজন নিয়মিত আসতেছে কিনা এবং আপনার মুরগির মর্টালিটি কম হচ্ছে কিনা, মারা কম যাচ্ছে কিনা। এই দুইটি যদি আপনি নিয়ন্ত্রণ রাখতে পারেন আপনার লস হওয়ার কোনো সুযোগ নাই, অবশ্যই লাভবান হবে। এবং সেটি যেহেতু 28 দিন থেকে 35 দিন বয়সের মধ্যে বিক্রি করে ফেলতে হয়, সেজন্য আপনাকে ওই সময়ের মধ্যেই যেন ঠিকভাবে স্বাস্থ্য আসে সেই ব্যবস্থা করতে হবে। আমরা শুরুতে কোনো অ্যান্টিবায়োটিক দেবো না, অ্যান্টিবায়োটিক দেওয়ার প্রয়োজনও নাই। আমরা যদি ভ্যাকসিন দিই তাহলে রোগবালাই হবে না। তাছাড়া বায়োসিকিউরিটি যদি ঠিকভাবে মেনটেন করতে পারি তাহলে রোগবালাই হবে না। এবং আপনি খাবারের সাথে কিছু মাল্টিভিটামিন খাওয়াতে পারেন যেন তার গ্রোথটা ঠিকভাবে আসে। যেমন বিভিন্ন ধরনের WS preparation আপনারা খাওয়াতে পারেন, সেগুলো ভিটামিন খাওয়ালে কোনো সমস্যা নাই। বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড প্রিপারেশন খাওয়াতে পারেন, সেগুলো খাওয়ালে কোনো সমস্যা নাই। বিভিন্ন রোগ প্রতিরোধকারী যে ওষুধগুলো আছে সেগুলো আপনারা খাওয়াতে পারেন। তবে ওষুধে খরচ কম করাই ভালো। আপনার যদি সঠিকভাবে বায়োসিকিউরিটি মেনটেন করতে পারেন, ভ্যাকসিন দেন, তাহলে ওষুধে খরচ হবে না, তাহলে আপনি অবশ্যই লাভবান হবেন। অর্থাৎ ওজনের সাথে তার বৃদ্ধি ঠিক আছে কিনা, তার বোর্ডিং ঠিক আছে কিনা, তার মর্টালিটি কম হচ্ছে কিনা, এসব বিষয় অবশ্যই অভিজ্ঞতা অর্জন করতে হবে। ব্রয়লার মুরগির ওজন ঠিকভাবে বাড়তেছে কিনা, তার ব্রুডিং ঠিকমতো হচ্ছে কিনা, এসব বিষয়ে খেয়াল করলে আপনি অবশ্যই লাভবান হবেন। আজ এই পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।